দুই মেদিনীপুর জেলার স্থায়ী বন্যারোধের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান আজও কার্যকর না হওয়ায় চলতি বছরে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা জুড়ে সাতবার বন্যার কবলে পড়ল। সাত মাস আগে রাজ্য সরকার এই প্রকল্পে পাঁচশো কোটি টাকা মঞ্জুর করেছিল। গত লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিল। অত্যন্ত আশ্চর্যের বিষয়, তারপরও চলতি বছরে কয়েকজনের প্রাণহানি সহ এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেচ মন্ত্রীকে স্মারকলিপি দিয়ে আগামী নভেম্বর মাসেই থেকে যাতে শিলাবতী নদীর নিম্নাংশ, রূপনারায়ণের পূর্ব মেদিনীপুর ও হাওড়া জেলার অংশ পূর্ণ সংস্কার করে এবং প্রথম পর্যায়ে যে কাজগুলি করার কথা সেই কাজগুলিতে যাতে রাজ্য সরকার হাত দেয় এবং এই কাজ তদারকির জন্য মনিটরিং কমিটিতে আমাদের কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে আমরা এই স্মারকলিপি দিয়েছি এবং এই স্মারকলিপির কপি রাজ্যের মাননীয় সেচমন্ত্রী মানস ভূঁইয়াকেও দেওয়া হয়েছে। আমাদের সংগঠন মনে করে রাজ্য সরকার যদি এই মাস্টার প্ল্যান রূপায়ণের প্রকল্প স্যাংশনের পরপরই নদী সংস্কারের কাজে হাত দিত, তাহলে হয়তো এবছরের এই বিপুল ক্ষতি এবং প্রাণহানির ঘটনা নাও ঘটতে পারত। কিন্তু সরকার সেদিকে কর্ণপাত না করে তারা যে কাজগুলিতে বাধা আসবে সেই কাজগুলিই প্রথম প্রথম উদ্যোগী হলো সেটাকে রূপায়ণ করবার জন্য। কার্যত বাধা পাওয়ার পর সেই কাজগুলিও হলো না, আর নদী সংস্কারেও হাত দিল না। সে কারণে এই বছরকার চরম ক্ষতির মুখে পড়তে হলো হাজার হাজার ঘাটাল মহকুমার বানভাসী মানুষকে। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।